নমস্কার সবাইকে, Rimpa's Cooking School সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে তোমাদের জন্য হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে দেখে বুঝতে পারছো কি বানাচ্ছি। আজকে চিংড়ি মাছের মালাইকারি বানাবো। বাবা এসেছে আমাদের বাসায় বেড়াতে, চিংড়ি মাছের মালাইকারি খাবে, সেজন্য হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি বানাবো। তো তোমাদের সাথেও শেয়ার করব রেসিপিটা কেমন লাগে, সেটা তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এই হচ্ছে আমার চিংড়ি মাছের মালাইকারি, তো আগেই দেখিয়ে দিলাম। তো এখন প্রসেসটা করব কিভাবে আমি বানাই চিংড়ি মাছের মালাইকারি। তো মালাইকারি বানানোর জন্য অবশ্যই আমাদের চিংড়ি মাছ প্রয়োজন। তো সেই কারণে আমি এখানে বাজার থেকে হাফ কেজি পরিমাণ চিংড়ি মাছ কিনে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এর মধ্যে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নেব। আর হ্যাঁ, চিংড়ি মাছের সাইজটা কিন্তু এরকম একটু মিডিয়াম সাইজের হলে ভালো হয়, একদম বেশি বড়ও না, একদম বেশি ছোটও না। এই সাইজের মালাইকারিটা খেতে ভালো লাগে আর রান্না করতেও বেশ ভালো লাগে। তো আর হচ্ছে চিংড়ি মাছ কীভাবে পরিষ্কার করতে হয় সেটা আমি এই ভিডিওটা আজকে দেখালাম না। যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি পরবর্তী নেক্সট ভিডিওতে আমি হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিব। এখন হচ্ছে মাখামাখি শেষ। এরপরে হচ্ছে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে তেলে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশি সময় ভাজতে হবে না, জাস্ট দুই সেকেন্ড তিন সেকেন্ড পরেই হচ্ছে এটা উল্টে দিয়ে আমি উল্টা পাশটা করে দিব। এর মধ্যে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছ এরকম সুন্দর একটা কালার আসে। জাস্ট চিংড়ি মাছগুলো দিব, দুই সেকেন্ড পরে হচ্ছে আমরা উল্টে দেব এবং তারপরে হচ্ছে নামিয়ে নেব। আমাদের চিংড়ি মাছগুলো ভাজা শেষ। আমি এক দুই মিনিটের মতো ভেজে তারপরে উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই হচ্ছে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নের জন্য আপাতত আর কিছুই দিচ্ছি না। আর এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিচ্ছি। গ্রেভিটা বেশি হওয়ার জন্য বা একটা খুব সুন্দর গ্রেভি হওয়ার জন্য পেঁয়াজ বাটাটা বেশি দেওয়া ভালো, আর সেক্ষেত্রে গ্রেভিটা অনেক হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা একটুখানি, আর এখানে আছে সরিষা আর জিরা একসাথে বাটা, আর এখানে আছে কাঁচামরিচ বাটা। ঝালটা হচ্ছে নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে। আর আমি যেহেতু মালাইকারি বানাচ্ছি, কালারের জন্য কিন্তু আমি মরিচের গুঁড়া অ্যাড করব, সেই পরিমাণে আমি কাঁচামরিচ বাটা ব্যবহার করেছি। আর এখানে হচ্ছে আমি একটু ধনে গুঁড়ো, আর একটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, আর হচ্ছে হলুদ গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। যখন মেশাতে মেশাতে এরকম তেল ছেড়ে দিবে, এই সময় হচ্ছে আমি ফেটানো টক দই দিচ্ছি দুই টেবিল চামচ।
আর টক দই দেওয়ার পরে হচ্ছে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর মানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে একদম তেল ছেড়ে দেওয়া অবধি। এই যে দেখতেই পাচ্ছ এরকম হবে। এরপর আমি এর মধ্যে গরুর দুধ দিয়ে দিচ্ছি আমি হাফ কেজির মতন। মানে আমি এখানে চাইলে হাফ কেজি গরুর দুধের পরিবর্তে এখানে কিন্তু অর্ধেকটা হচ্ছে গরুর দুধ এবং অর্ধেকটা নারকেলের দুধ ব্যবহার করা যায়। তবে আমি নারকেলের দুধ ব্যবহার করছি না, সরাসরি গরুর দুধটাই ব্যবহার করছি। আর এখানে আমি যখনই ঝোলটা এরকম ফুটে উঠবে তখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে করে। এরপরে কিছুক্ষণ হচ্ছে জাল করে নিলেই হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের মালাইকারি রান্না। আর এখানে হচ্ছে আমি সবগুলো মাছই রান্না করেছি, এখানে প্রায় হাফ কেজি মাছ আছে। আর এর মধ্যে আমি এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি চার পাঁচ মিনিট রান্না করে দেন হচ্ছে আমি নামানোর কিছুক্ষণ আগে গরম মশলা এবং ঘি দিয়ে এটা নামাবো। তো গরম মশলাটা দেয়া হয়ে গেল। এরপরে হচ্ছে আমি প্রয়োজন মতো ঘি দিয়ে আমি এটা নামাবো। আরেকটা বিষয় হচ্ছে এখানে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি ব্যালেন্সে আসার জন্য স্বাদটা। তো চিনিটা আমি স্কিপ করে গিয়েছি, মানে ভিডিওটা করতে পারিনি কোনো একটা কারণে। তো যাই হোক, আমার রান্না করা শেষ। এখন চুলা থেকে নামিয়ে সরাসরি গরম গরম পরিবেশন করলাম চিংড়ি মাছের মালাইকারি। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা সবাইকে।